চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী দর্শনা কেরু অ্যান্ড কোম্পানি চলতি মৌসুমে সর্বনিম্ন আখ মাড়াই করেছে। শুধু আখ মাড়াইয়ের ক্ষেত্রেই নয়, চিনি আহরণের হার ও উৎপাদন সব ক্ষেত্রেই ছিল সর্বনিম্ন রেকর্ড। গত ১২ ফেব্রুয়ারি রাত ২:৩০টার দিকে চলতি মাড়াই মৌসুমে শেষ হয়েছে। ১৯৩৮ সালে প্রতিষ্ঠিত চিনিকলের ৮৪ বছরের ইতিহাসে ২০২১-২২ মাড়াই মৌসুমে উৎপাদনের সর্বনিম্ন রেকর্ড। চলতি মৌসুমে জেলার মাত্র ৪,৬২৭ একর জমিতে আখ চাষ হয়েছিল। এর মধ্যে চিনিকলের ১০টি কৃষি ও পরীক্ষামূলক খামার ৯৮৯ একর জমিতে আখ চাষ হয়। বাকি মিলজোন এলাকায় চাষিরা রোপণ করেছিল ৩,৬৩৮ একর। এর আগে ২০২০-২১ মৌসুমে ৮,৫৩২ একর জমিতে আখ রোপণ করেছিল চিনিকলের কর্তৃপক্ষ মিলজোন এলাকার চাষিরা, যা চলতি মৌসুমের চেয়ে ৩,৯০৪.৫০ একর বেশি। স্বাধীনতার ৫০ বছর পর এবং কেরু কোম্পানির ৮৪ বছরের ইতিহাসে এবারই প্রথম আখ চাষ কম হয়েছে। সময়ের মতো মিল থেকে চাষিদের সার বীজ সরবরাহ না করা, বর্তমানে বাজারদের চেয়ে আখের দাম কম, উন্নত জাতের আখ দিয়ে পুরনো এই জাতের আখ সরবরাহ, অন্যদিকে ধান, পাট, ভুট্টার ভালো দাম পাওয়ায় চাষিরা আখ চাষের মুখ ফিরিয়ে নিচ্ছেন। ফলে চলতি মাড়াই মৌসুমে মিলটি চরম আখ সংকটে পড়ে। তো ৮৪ বছরের ইতিহাসে এই সর্বনিম্ন রেকর্ড করার কারণ কি, সেই বিষয়ের উপরে সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। দর্শনা কেরু অ্যান্ড কোম্পানির সেকাল একাল। ২০২০-২০২১ অর্থ বছরে আখ মাড়াই মৌসুমে মিলটির চিনি বিভাগে প্রায় ৬৯ কোটি টাকা লোকসান হয়েছিল। তবে এবারের লোকসানের পরিমাণ ৭০ কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন মিল কর্তৃপক্ষ। আখ চাষিদের দাবি, চলতি মৌসুমের আগে আখ রোপণের সময় নিবন্ধিত আখ চাষিদের সার, কীটনাশক সেচের জন্য ঋণ দেওয়া হয়নি। চিনিকলের সহায়তা না পাওয়ায় ধান, পাট, সবজি সহ বিভিন্ন ফসল চাষে লাভ বেশি হওয়ায় আখ চাষে মুখ ফিরিয়ে নিয়েছেন চাষিরা। সেই সঙ্গে চিনিকল থেকে আখ চাষের জন্য প্রয়োজনীয় সার, কীটনাশক, বীজ সংগ্রহ করতে হলে প্রায় ১১% সুদ দিতে হয়। চিনিকলের দৈনিক মাড়াই ক্ষমতা নির্দিষ্ট হওয়ায় কোনো চাষির কাছ থেকে কবে আখ কেনা হবে তার একটা পারমিট দেওয়া হয় চাষিকে। এই পারমিট সময় মতো পাওয়া নিয়ে ঝামেলায় পড়তে হয় কৃষককে। পারমিট পাওয়ার পর ক্ষেত থেকে আখ চিনিকল বা চিনিকলের ক্রয় কেন্দ্রে পরিবহন করতেও ভোগান্তিতে পড়তে হয়। সময় মতো ট্রাক বা ট্রাক্টর পাওয়া যায় না। এসব কারণে আখ চাষ কম হয়েছে। ফলে দর্শনা কেরু অ্যান্ড কোম্পানির আওতায় ৮৪ বছরের মধ্যে সর্বনিম্ন আখ চাষ হয়েছে চলতি মৌসুমে। বর্তমান পরিস্থিতির সমাধানের উদ্যোগ না নিলে একদিন আখের অভাবে বন্ধ হয়ে যেতে পারে চিনিকলটি। সর্বনিম্ন আখ চাষের ব্যাপারে কেরু অ্যান্ড কোম্পানির দাবি, দেশের ৬টি চিনি কারখানা বন্ধ হওয়ায় কেরু চিনি শিল্পে নিয়ে চাষিদের মধ্যে নেতিবাচক ধারণা সৃষ্টি হয়েছিল।
এই কারণে অনেক চাষি আখ রোপণ করেননি। এছাড়া ধান, পাট, ডাল সহ বিভিন্ন সবজির দাম ভালো পাওয়া, দীর্ঘমেয়াদী চাষ এবং বছর শেষে লভ্যাংশ কম হওয়ায় অনেক চাষি আখ চাষ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। ১৯৩৮ সালে চুয়াডাঙ্গা দর্শনা চিনি শিল্প ডিস্টিলারি বাণিজ্যিক খামারের সর্বনিম্নয় এবং বৃহৎ শিল্প কারখানাটি প্রতিষ্ঠিত হয়। স্বাধীনতার পরবর্তী ১৯৭৩ সালে প্রতিষ্ঠানটি জাতীয়করণ করা হয়। তখন থেকে অদ্যাবধি এটি কেরু অ্যান্ড কং বাংলাদেশ লিমিটেড নামে বাংলাদেশের সুগার অ্যান্ড ফুড ইন্ডাস্ট্রি কর্পোরেশনের অধীনে পরিচালিত হয়ে আসছে। দর্শনা কেরু চিনিকলের সঙ্গে সরাসরি ১,২০০ মানুষের কর্মসংস্থান জড়িত। এছাড়া প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রায় ১৫,০০০ লোক জড়িত। সেই সঙ্গে কৃষিভিত্তিক চিনি শিল্পকে কেন্দ্র করে এলাকায় বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এই প্রতিষ্ঠানে কৃষি খামারের আওতায় জমি রয়েছে ৩,৩৩৫.৫৬ একর, যার মধ্যে চাষযোগ্য বাণিজ্যিক খামারের জমির পরিমাণ ৩,০৫৫.৮৪ একর। প্রতি মৌসুমে চিনি কলের কর্তৃপক্ষ গড় প্রায় ১,৫০০ একর জমিতে আখ রোপণ করে। কেরু চিনিকলের সূত্রে জানা গেছে, ২০২০-২১ মৌসুমে চিনিকলের আওতায় আখ চাষ ছিল ৮,৫৩২ একর। চলতি ২০২০-২১-২২ এর মৌসুমে আখ চাষ হয়েছে মাত্র ৪,৬২৭ একর জমিতে, যা গত বছরের তুলনায় অর্ধেক। এই আখ দিয়ে চলতি মৌসুমে মাত্র ৫১টি মিল চালু রাখা সম্ভব রয়েছে। চলতি মৌসুমে ৪,৬২৭ একর জমিতে ৫৩,৬৯৩ মেট্রিক টন আখ মাড়াই করে ৩,০২৩ মেট্রিক টন চিনি উৎপাদন হয়েছে। চিনি আহরণের গড় হার ছিল ৫.৬২ একর। কৃষকদের দাবি, ১০-১২ বছর আগে চিনিকলের অব্যবস্থাপনার কারণে কৃষকরা আখ চাষে আগ্রহ হারিয়েছেন। বেগমপুর গ্রামের আক্তার হোসেন নামে এক আখ চাষি বলেন, আগে ৩-৪ বিঘা জমিতে আখ চাষ করতাম। এক সময় ধান আর আখ ছিল আয়ের প্রধান উৎস। এখন আখ চাষ করি না। ২০১১-১২ সালে সর্বশেষ ২ বিঘা জমিতে আখ চাষ করেছিলাম। ওই সময় মিলের অব্যবস্থাপনার জন্য ভোগান্তিতে পড়তে হয়েছিল। এই জন্য মূলত আখ চাষে আগ্রহ হারিয়েছি। নাম প্রকাশে অনিচ্ছুক মনোহরপুর গ্রামের এক আখ চাষি জানান, ভালো আখ উৎপাদন করায় দর্শনা চিনিকল থেকে পুরস্কার পেয়েছি। তখন আখ চাষে আগ্রহ ছিল মানুষের। এরপর সুগার মিলের সঠিক সময় আখ কিনত না, আখ দিলে মিল নিত না। এক শ্রেণীর দালালের সঙ্গে কর্মকর্তারা জড়িত ছিল। কৃষকদের আখ ওজনে কম দেখানো হতো। এরপর কৃষকরা আখ চাষে মুখ ফিরিয়ে নেন। সর্বোচ্চ পরিমাণ আখ লাগিয়ে মিল থেকে পুরস্কারপ্রাপ্ত কৃষক উথলি গ্রামের আব্দুল জালুল রহমান ধীরু জানান, সেখানে বছরের পর বছর দেশের চিনি ব্যবহার বাড়ছে। সেখানে চিনি কলের আধুনিকায়নে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। লোকসান কমাতে উন্নত জাতের আখ নতুন যন্ত্রপাতি নিয়ে সেখানে ভাবার কথা, আর সেখানে প্রাচীন ব্যবস্থাপনাকেই আঁকড়ে ধরে রাখা হয়েছে। মিলের আধুনিকায়ন এবং চিনি কলের দুর্বলতা চিহ্নিত করা জরুরি। এর মাধ্যমে সবার আগে উৎপাদন খরচ কমিয়ে আনা দরকার।
আখ চাষ কমে যাওয়ার কারণে সম্পর্কে কেরু চিনিকলের আখ চাষি কল্যাণ সমিতির সভাপতি আব্দুল হান্নান জানান, বর্তমানে আখের মূল্য কেরু মিল গেট প্রতি মণ ১৪০ টাকা এবং আখ ক্রয় কেন্দ্রে ১৩৬ টাকা ৩৭ পয়সা। প্রতি মণে আখের মূল্য ৩০০ টাকা না করলে আখ চাষে সম্ভব নয়। তাছাড়া গত রোপণ মৌসুমে চাষিরা সময় মতো সার না পাওয়ার আখ রোপণে অর্ধেক নেমেছে। স্বাধীনতার ৫০ বছর পর কেরুতে এবারই প্রথম আখ চাষ কম হয়েছে। চিনিকলের মহাব্যবস্থাপক কৃষি গিয়াসউদ্দিন আহমেদ বলেন, ৬টি চিনিকল বন্ধের কারণে এলাকার আখ চাষিরা দ্বিধায় পড়েছেন। সেই সঙ্গে আখ চাষিদের ঋণ হিসেবে প্রণোদনা দেওয়া সম্ভব হয়নি। তবে চাষিদের সুযোগ সুবিধা দেওয়ার ব্যাপারে কর্পোরেশন উদ্যোগ নিয়েছে। আশা করছি চাষিরা চিনিকলকে ভালোবেসে আবার আখ চাষে ফিরবেন। প্রতিষ্ঠানের স্বার্থে চাষিরা যেন আবার আখকে ফিরে পেতে আসেন সেই জন্য সম্মিলিত উদ্যোগ নেওয়া হয়েছে। কেরু চিনিকলের ব্যবস্থাপনা পরিচালক মোশাররফ হোসেন জানান, মিলের আধুনিকায়ন কাজ শুরু হয়েছে। চিনিকলসহ যে ইউনিটের লোকসান আছে তা কাটিয়ে উঠতে নতুন পরিকল্পনা বাস্তবায়ন কাজ চলছে। আগামী মৌসুমে চিনি কারখানাকে লাভজনক অবস্থায় নেওয়া সম্ভব না হলেও বড় ধরনের লোকসান কমাতে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে। আখ চাষিদের সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত করা হচ্ছে। তিনি বলেন, কৃষকদের সঙ্গে সভা সমাবেশ বা উঠান বৈঠক চলমান। এলাকার আখ চাষিদের বেশি বেশি আখ চাষ করে অধিক মুনাফা অর্জনের পাশাপাশি মূল্যবান সম্পদ কেরু চিনি কলটি রক্ষার আহ্বান জানান তিনি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।